এই চুড়িদারটা কাটিং করব। তো আপনাদের সামনে খুলে দেখাচ্ছি। এটা প্যান্ট হবে, প্যান্ট কাটিংটা দেখাবো কীভাবে কাটতে হয়, কীভাবে মাপ। এর পিস দেখুন, কাজ আছে বলে আমি ব্যাক পার্টটাকে আগে কাটিং করব। এর আর একটা পিস আছে, এটা পরে কাটিং করবো, তার আগে এটা করে নিই। এটা কাটার জন্য সর্বপ্রথম আমাকে হিপের মাপ দেখে নিতে হবে, ঘেরের মাপটা আমি ঘিরে রাখবো 22 ইঞ্চি, অতিরিক্ত 1.25। এই সাইডটা দেখে নেব, আমার লম্বা 40 ইঞ্চি দরকার, এই সাইড থেকে আসবে। প্রথমত এইভাবে দেখে নেবেন, এটা সাইড ডুঙাবো এই 11 ইঞ্চি, টোটাল হচ্ছে 12.25। এই দেখেন, এটা হয়ে গেলে সমান করে নেব এইভাবে। এখন হিট প্রায় উঠে গেছে, তার জন্য বসে যাচ্ছে। এই মিডিল ক্রিজটা ফেলে নিলাম, গলাগুলো করতে সুবিধা হবে। প্রথমত স্ট্রেট একটি স্কেল লাগবে আর একটি ব্যাকা স্কেল। এই ছোট বড় কাপড়টা এসে সমান করলাম, লম্বা 40 ইঞ্চি, শেষ মাথা নিচে একটু পট্টি জয়েন দিতে হবে, ওপর থেকেই বোঝায়। 36 ইঞ্চির জন্য আমি এখানে 6.5 নেব। আপার চেস্ট আছে 35 আর চেস্ট ফুলস আছে 36, পেট আছে 30 আর 36.5 হিপ, এখানে প্লাস 2 ইঞ্চি করব, প্লাস 2 ইঞ্চি, 2.5-3 করে থাকতে পারেন যারা লুজ চাইবে। এখানটায় মিডিয়ামের জন্য 4 ইঞ্চি লুজ দেবো টোটালে, আর এই জায়গাটায় দেবো 2 ইঞ্চি, এই জায়গাটায় 4 ইঞ্চি। এগুলো মিডিয়াম ফিটিং, যারা লুজ করতে চায় আরো বেশি নিতে হবে, 5 6 যে যেমন লুজ নেবে ওটা বুঝে নেবেন। ওপরে সেলাই মার্জিনের দাগটিকে মেরে নিই। এই সেলাই মার্জিন থেকে যে সাইড ফাড়ার হাইট হিসাবে আপনি কাস্টমারের দেখে নেবেন। এটা আমার ফুল আছে যে মিডিল 9.5 ছিল, আর পেট ছিল 14, 13.5, 14 তো করে নিলাম। আর এটা আছে সাইড ফাড়া আমার 19.5, এটা 13, 13.5। এই দাগগুলোকে আগের দিকে করে নেব।
এবার আমি এটা প্লাস করে কি করব, এখানে আমি 3 ইঞ্চি প্লাস করব, 38.5, 36.5, 3, 39.5, 4 ভাগ করে এক ভাগ, অতিরিক্ত 1 ইঞ্চি 3 সুতো, এখানে 30 আর 4 34, 34কে 4 ভাগ করার পরে যেটি হবে সেটি রেখে নিয়ে 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন। এটা আছে 36, 2 ইঞ্চি 38, 38কে 4 ভাগ করার পরে যেটি আসবে এটিও সেম, এটা 35, 4 39, 4 ভাগ করে এক ভাগ আর 1.5 ইঞ্চি এক্সট্রা। শোল্ডার আছে 15, ব্যাক গলা 6 বাই 6.5, এটা ডিপ, এদিকে হবে চওড়া 6, ডবলে 3, আর এদিকে হবে 6.5 ডিপ, এভাবে গোল হবে। তার জন্য আমি ব্যাকের মাইনাস করব 2 ইঞ্চি ডবলে, টোটালে 4 ইঞ্চি, সরি 15 থেকে 3 ইঞ্চি মাইনাস করব, থাকবে আমার 12, এই 12-তে দাগটি মেরে নেব। এটা 15 থেকে 3 ইঞ্চি মাইনাস করার পরে যেটি এলো, এই কর্নার থেকে আমি 1.5 ইঞ্চি উঠিয়ে নেব। সাইজ হিসাবে এটা কম বেশি হয়ে থাকে। আর এটার ওপর থেকে 3 ইঞ্চি, নিচে 3.5 ইঞ্চি আছে, এই জায়গা থেকে এটাকে মিলিয়ে আগের দিকে করে নিলাম। এবারে স্কেলে যে দাগগুলো মারবো সেটা দেখেন, তারপরে আরমোলটা আমি বোঝাবো, আরমোলটা মিলে যাবে, না মিলে গেলে একটু কম বেশি করে নিতে হবে। আমার ঘেরা আছে 22 ইঞ্চি, এই হিসাবে দেব। কেউ কম বেশি নিয়ে থাকে ঘেরাটা, কেউ থেকে বেশি নিয়ে থাকে, কেউ আবার কম নিয়ে থাকে। আমার এটা 7, 1 সুতো কমছে, এই জায়গা থেকে একটুখানি করে নিলে হয়ে যাবে। এবার আমি কাটিংটি করছি, দেখুন কিভাবে করছি। সর্বপ্রথম উপরে যে ছোট বড় কাপড়টিকে মেরে মিডিলে কুটকা মেরে নিলাম, তারপরে এই পাশটা কাটলাম। এইভাবে কাটিং করবেন, আপনার কোনো অসুবিধা হবে না। আপনাকে এরপরে এর মাপ হিসাবে হাতা কাটিংটা বুঝিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। এই ভিডিওটি একবার দেখলে আপনি কাটিং শিখে যেতে পারবেন। আমার 36 আর 35 যেহেতু আপার চেস্ট আছে সেই হিসাবে 16.5 আসবে এই জায়গা থেকে সেলাই মার্জিন ধরে এসে গেছে। আমি এটাকে ফুটকা মেরে নেবো। এই জায়গাটায় অনেকজন কি ভুল করে সেটা বলে দিচ্ছি। এটা যেমন 34 এসছে, এই 35 সরি, এটা কারোর 34 এসে থাকে, 2 ইঞ্চি আপ ডাউন হয়ে থাকে, কারোর 33 এসে থাকে, ঠিক আছে। অনেকজন কি করে 36 আর 4 ইঞ্চি প্লাস করে যেরকম এই জায়গায় মাপ করে কিংবা 5 ইঞ্চি ধরে নেয় টোটালে, নিয়ে এইভাবে ঘুরিয়ে দেয়, এইভাবে এই জায়গা থেকে। তখন এই জায়গাটা টাইট হয়ে যায়, প্লাস এই জায়গার একটু কাপড়টা বার হয়ে যায়, এই দেখেন এতটা।
তখন কি হবে, তখন আপনাকে এইভাবে উঠিয়ে কাটতে হবে, তখন কাপড়ে এই জায়গাটা জড় পড়ে যাবে বগলের সাইডে। এটা ব্যাক। আর যখন ফ্রন্ট কাটিং করবেন, এতে বুঝিয়ে দিচ্ছি, ভিতরে কোয়ার্টার ইঞ্চি ভিতরে নেবেন। এই জায়গা থেকে এই দেখেন, এই কাপড়টিকে ছেঁটে ফেলে দিতে হবে, তাহলে আমার এটি ফ্রন্ট কাটিং হয়ে যাবে। যেহেতু এটা ব্যাক কাটিং, এটা থাক, আমি হাতা কাটিংটা বুঝিয়ে দিই। 16 ইঞ্চি হাতা লাগবে, তার জন্য দেখে নেবো, দুটো হাতা একসঙ্গে কাটবো, সেলাই মার্জিন ধরে এতটা এসে যাবে। একটা জয়েন করবেন। তো কীভাবে কাটছি দেখেন, এই কাটিং হিসেবে 36 আপার চেস্ট আছে, এটাকে 5 ভাগ করে নেবেন, তাহলে 7 ইঞ্চি 3 সুতো আসবে। আর এদিক থেকে নিয়ে নেবেন 3.5 থেকে 3.75, 3.5 ইঞ্চি নিলে ঠিক হয়ে যাবে। এই জায়গাটা রাউন্ড ঘুরিয়ে নেবেন, আর এই জায়গা থেকে 16 ইঞ্চি, আর সেলাই মার্জিন বাদ দিয়ে করে এখান থেকে নিয়ে নেবেন 16 ইঞ্চি। আর এটা দুমড়ানোর জন্য। আর হাতে ডিজাইন করলে ডিজাইনের হিসাবে করবেন। হাতের মোহরা আছে 10, ডবলে হাফ করে 5 রেখে দিলাম, অতিরিক্ত 1 ইঞ্চি 3 সুতো কিংবা 1.5 ইঞ্চি রেখে দেবেন। এটা হয়ে গেল। স্কেলটাকে কিভাবে ফেলছি দেখেন, প্রথমত এইভাবে হালকা এইভাবে ঘুরিয়ে নেবেন, আর এসটা এইভাবে কাঁচি দিয়ে তখন কেটে নেব। এই জায়গাটায় জয়েন্ট আসবে, এই যে জয়েন্ট পার্টটা একটু বাড়িয়ে রেখে দেবো, সেলাই টেনে নেয়, ওটা পরে ঠিক করে নেব। আমার ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে নেবেন। আরও সামনে আরও ভিডিও আনবো আপনাদের জন্য, অনেক কিছুই শিখতে পারবেন। এই দেখেন, এখানে কুটকা মেরে নিলাম, আর সামনে এটা ক্রস খাওয়াবো বলে এই জায়গা থেকে এই দেখেন এতটা ব্যাকে ঠিক হয়ে যাবে, তখন দেখিয়ে দেবো। ব্যাকে এই জায়গা থেকে কাটতে হবে, এই জায়গা থেকে কাটিংটা হয়ে যাবে। এই দেখেন। আর একটা কাপড় আছে, ওইটা আর এটা একসঙ্গে কেটে নেব।